প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হয়তো একটি বিষয় আপনাদের নজরে এসেছে, সেটি হচ্ছে গাজীপুরের কালীগঞ্জ থানার জামালপুর ইউনিয়নে ঘটে গেল এক নির্মম ঘটনা, বাবার হাতে ছেলের হত্যা। প্রিয় দর্শক শ্রোতা, নেশাগ্রস্ত ছেলের অত্যাচারে পরিবার অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে বাবা কুঠারের আঘাতে তার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। কতটা অত্যাচারে অতিষ্ঠিত হলে বাবা তার জন্ম দেওয়া তার স্বপ্নের সেই সন্তানকে হত্যা করতে পারে? যদিও এই হত্যার মাধ্যমে আসল সমস্যার সমাধান নয়, আর এটা আমরা কামনাও করি না। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য এই মাদককে এই দেশ থেকে নির্মূল করতে হবে। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর নয়, আমরা মাদক নির্মূল অধিদপ্তর চাই। প্রিয় দর্শক শ্রোতা, আজকে মাদকের ব্যাপারে আমরা জেল নয়, মাদকের ব্যাপারে আমরা চাই জনসম্মুখে আসি বেত্রাঘাত করা হোক, এমনকি মাদকের ব্যাপারে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হোক। ফাইভ স্টার হোটেল সহ যেখানে মদের বার রয়েছে সেগুলা বন্ধ করতে হবে, আর এর মাধ্যমে হয়তো এই সমাজ মাদক মুক্ত একটি সমাজে পরিণত হবে বলে আমরা আশা করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, যে নির্মম ঘটনা ঘটে গেছে এটা আমরা আর চাই না। এজন্য আমাদের সরকার থেকে শুরু করে যারা উচ্চ পদস্থ কর্মকর্তা রয়েছেন এই রাষ্ট্রের, তাদের কাছে আমাদের এ দাবি, এই দেশকে একটি মাদক মুক্ত দেশ এবং মাদক মুক্ত সমাজ গঠনের জন্য তাদেরকে আরও কঠোর শক্ত ভূমিকা পালন করা দরকার। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।